গাইস, এইগুলো হয়েছে মৃগেল মাছ, পুকুরের, একদম পুকুরের, ফরমালিন মুক্ত, ওরা কোনো চাষ করে না, নিজেদের পুকুরের। আর এই যে এটা হচ্ছে বোয়াল মাছ, হয়তো বলতে পারবেন বোয়াল মাছটা শুধু মাথা এক পিস কেন, কারণ আমাদের জনসংখ্যা অনেক বেশি। আলহামদুলিল্লাহ আমার ভাগ্নে কিন্তু আমাদেরকে ফেলে খায় নাই, আমার ভাগে এটা পড়েছে। এই যে এটা হচ্ছে কার্ফু মাছ এক পিস, এটাকে বলে সত্যিকারের ভালোবাসা। ওর মা নাই সেই জন্য মামানিকে দিয়েছে। এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এটা হচ্ছে শয়লা মাছ। আর এই যে এই মাছগুলো তো অসাধারণ মাছ এগুলো। এই যে এই পুঁটি মাছটা আমি কেটে ফেলছি, এই যে এটা সাথে আছে বাইলা মাছ, আরও আছে টাকি মাছ। এই ট্যাংরা মাছগুলো তো অনেক বড় দেখতে পাচ্ছেন। আবার এখানে আছে এই ময়লা মাছগুলা একদম কাটা, খুবই সুন্দর। খাবো আম দিয়ে, কাঁচা আম দিয়ে, টমেটো দিয়ে, পরবর্তী আবার দেখাবো কিভাবে কোনটা কিভাবে খাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি আজকে আপনাদের একদম ফরমালিন মুক্ত নিজের পুকুরের মাছ, কিন্তু ভাই আমার পুকুরের না, আমার ননদের মেয়ের শ্বশুরবাড়ির। যাক আলহামদুলিল্লাহ বেড়াইতে যাইয়া মাছ অনেক গিফট পেয়েছি। এই যে গাইস, এটা হচ্ছে বোয়াল মাছ, আমরা সবাই ভাগ করে নিতে হবে, তাই আমার ভাগে এটা পড়েছে। খুব মজাদার মাছ একটা। এটা হচ্ছে কারফিউ মাছের একটা পিস। ভাগ্নি এমন একটা পিসও খাবে না, একটু হলেও দিছে ভাগ, মানে সমান ভাগ, কে কোনটা আবার কম পড়ে। এই যে এগুলো এসে মৃগা মাছ, মানে মৃগেল মাছ এগুলো। এটা এসে আপনার হয়লা মাছ, যেটা কয় শয়লা মাছ শুদ্ধ ভাষা। এই যে মাছগুলো দেখেন গাইস, এগুলো একদম ফরমালিন মুক্ত। বেড়াইতে যায় ননদের মিলাদ খাইতে যাইয়া মাছগুলা স্পেশালভাবে ভাগ্নির বাড়ির। আলহামদুলিল্লাহ ভাগ্না ভাগ্নিরা আমাকে অনেক সম্মান দেয়। ওদের বাবা মা নাই, ননদ নাই, ননদের জামাই নাই, কিন্তু ভাগ্না ভাগ্নিরা আসলে আমাকে এত আপ্যায়ন করে, এটা আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমি গিয়েছি ননদের বাড়িতে দাওয়াত খেতে, এখন আবার ভাগ্নির শ্বশুর বাড়ির মাছ নিয়ে আসছি। কোনোদিন মাছ কাটি নাই, এখন মাছ কাটি, ভাগ্নির মাছ। আর এগুলো ফরমালিন মুক্ত মাছ। কিসমত এমন একটা জিনিস, কারোর কল্পনা আছে মাছ খাইতে পারবো ভাগ্নির শ্বশুরবাড়ি? ওদের শ্বশুরবাড়ি হচ্ছে কসবাতে, আর আমার ননদের বাড়ি হচ্ছে ইসুফপুর, আমার বাড়ি হচ্ছে বড়শালঘর, থাকি ঢাকা। রিজিক এইটে আল্লাহ তাআলার হুকুমে। রিজিকটা এমন একটা জিনিস, কার কখন কোথায় থেকে রিজিক আসে কেউ বলতে পারে না।